দত্ত মহাশয়, আপনি আসবেন। আর সহযোগিতা করার জন্য নিত্যগোপাল ভারতী আমার বন্ধু প্রতি বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি উলুধ্বনি নিমাই ভারতী মহারাজকে বরণ, সুদীর্ঘ সুস্থ জীবন কামনা করি। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে প্ল্যাটিনাম জুবলি ইয়ার পঁচাত্তরতম বর্ষের আজকের এই রাধা অষ্টমী অনুষ্ঠানে আমরা শ্রী নিমাই ভারতী মহারাজকে বরণ করে নিয়েছি পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে। এবার আমরা বরণ করে নেব আমাদের আশ্রম মাতা সবিতা ভারতী মহাশয়াকে। আশ্রম মাতা সবিতা ভারতী মহাশয়া দুজনই রয়েছেন, উত্তরীয় পরিয়ে বরণ করিয়ে নেবেন শিবা ভারতী। আশ্রম মাতা শিবা ভারতী বরণ করে নিচ্ছেন উত্তরীয় দিয়ে এবং তার সুস্থ সুদীর্ঘ জীবন কামনা করছি। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে তার সুস্থ এবং সুদীর্ঘ জীবন কামনা করছি এবং এই আশ্রমকে একাত্ম করে বড় করে গড়ে তোলার জন্য একটা বড় ভূমিকা এই আশ্রম মাতা সবিতা ভারতী মহোদয়া।
আরে তোরা একটু সাইডে যা।
এবার আমাদের আরেকজন আশ্রম মাতা রয়েছেন সবিতা ভারতী মহোদয়, তাকেও বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় দিয়ে। বরণ করে নেবেন আদিত্য ভারতী, রামানন্দ ভারতী,
এই তো আছি আছি।
স্নেহা ভারতী বরণ করে নিচ্ছেন আশ্রম মাতা সবিতা ভারতী মহোদয়াকে উত্তরীয় দিয়ে এবং তার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন স্নেহা ভারতী। আমাদের অত্যন্ত আনন্দের মুহূর্ত এটা, আশ্রম আচার্যদের আমরা বরণ করে নিতে পারছি। এবার বিমল কৃষ্ণ ভারতীকে আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব, বরণ করিয়ে নেবেন নিত্যগোপাল ভারতী দ্বিতীয় আশ্রম আচার্য রয়েছেন এখন। নিত্যগোপাল ভারতী তাকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে। শঙ্খধ্বনি উলুধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছে ভারতী আশ্রম। আমরা আজ গর্বিত, আমরা আজ আনন্দিত। আমাদের আনন্দ আজ সকলের সঙ্গে মিলিতভাবে।